ন্যাক হবে, এটা কিয়ামতের ময়দানে আপনার আমলনামা ওজন করা হবে, এটা বিশ্বাস করেন না? এটা বিশ্বাস করি তো। কাজে একজন মুমিন যে আল্লাহকে বিশ্বাস করে, কিয়ামতকে বিশ্বাস করে, সে ইসলামের বাহিরে কাজ করে কিভাবে? আমাকে বলেন তো, এটা বলার কোনো সুযোগ আছে? বিশ্বাস করার কোনো সুযোগ আছে? কাজী একজন মুসলমান, একজন মোমেন ইসলামের বাহিরে কোনো অবস্থাতেই, ওই গাড়িটা কি আর দেখান তো, কে ওইটা? একজন মোমেন ইসলামের বাহিরে কোন সংগঠন করার কোনো সুযোগই নাই। আছে নাকি ওই? হ্যাঁ, আমার প্রত্যেকটা কথা, আমার প্রত্যেকটা কাজ কিয়ামতের ময়দানে ওজন করা হবে, এই বিশ্বাস আমার আছে। কাজে আমি কেমনে গণতন্ত্র করি, আমি কিভাবে সেকুলার করি, আমি কিভাবে কমিউনিজম করি, এটা করতে পারি না। এটা কিন্তু মোমেনের কোনো অবস্থাতেই পারা সম্ভব না। নাম্বার এক। নাম্বার দুই, আস্তে আস্তে শেষ করেন। কাজে একজন মোমেন তো ইসলামের বাইরে কোনো সংগঠন করার সুযোগই নাই। কি আছে নাকি ভাই? কোনো সুযোগ নেই। দ্বিতীয়ত আমার হিন্দু ভাই, সে ইসলামী আন্দোলন করবে কেন? হাজারো হিন্দুরা আছে, ইসলামী আন্দোলন করবে কেন? শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য, নিরাপত্তা পাওয়ার জন্য। আপনারা জানেন চরমোনাই ইউনিয়নে আমাদের ইসলামী আন্দোলনের সংখ্যা বেশি, বা এখানে তো দিনদারের সংখ্যা বেশি বিধায়ী সব জায়গায় সাম্প্রদায়িক দাঙ্গা হলেও আজ পর্যন্ত চরমোনাইতে কোনো সাম্প্রদায়িক দাঙ্গা হয়নি, আজ পর্যন্ত না। আমার তো মনে, আমার আমি আমি মনে করি চরমোনাই ইউনিয়নের প্রত্যেক হিন্দুদের তো ইসলামী আন্দোলন করা এমনিতে দরকার। কেন? শান্তির জন্য, মুক্তির জন্য। আপনি দেখুন না যে ইসলামী আন্দোলন আজকে শক্তিশালী হওয়ার কারণে চরমোনাইতে এই যে পাঁচই আগস্টের পরেও চরমোনাই ইউনিয়নের হিন্দুরা ভাবছে যে সরকার পরিবর্তন হয়েছে, চিন্তাও করেনি, টেরও পায়নি। এর কারণটা কি? ইসলাম তো শান্তির জন্য, ইসলাম তো মানুষের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্য। উখরিজাত লিন-নাস, আমাদেরকে বের করেছে মানুষের জন্য, গোটা মানুষের সেবার জন্য, সাহায্যের জন্য, সহযোগিতার জন্য, জুলুমের জন্য নয়। ইসলাম কি জিনিস জানেন? ধরে নেন কোন ব্যক্তি যদি ইসলামের রাস্তায় কোনো হিন্দুকে হত্যা করে, হত্যার পরিবর্তে কি হবে? এখানে হিন্দু হত্যা করছে না খ্রিস্টান হত্যা করছে দেখার বিষয় নয়। তুমি হত্যা করছো, হত্যার বিরুদ্ধে তোমাকে হত্যা করতে হবে। ধরে নেন আজকে যারা হিন্দুর মাল কোন মুসলমান চুরি করে, তাহলে বিচারক কি বলবে? হিন্দুর মাল চুরি করছে, কোনো দরকার নেই দেওয়ার, আগে আগে ফেরত দে, ডবল আগে ফেরত দে, মাইর ফাও।
ইসলামী রাষ্ট্রে প্রত্যেকটা মানুষের জান মাল অধিকার নিরাপত্তা দেয়। ধরে নেন কোন হিন্দু মেয়েদেরকে যদি আল্লাহ না করুক কেউ ধর্ষণ করে, তার বিচার হবে না? কেউ যদি চুরি করে তার বিচার হবে না? ইসলামী রাষ্ট্রে প্রত্যেকটা নাগরিক নিরাপত্তা দেয়। এখানে কে মুসলমান, কে হিন্দু, কে খ্রিস্টান, কে, এটা দেখার বিষয় নয়। এর জন্য একজন মুসলমান যে বিশ্বাস করে আল্লাহকে, সে ইসলামের বাইরে কোনো সংগঠন করতেই পারে না। কি কথা, ঠিক না? করার কোনো সুযোগ নেই। কিন্তু যারা গায়র মুসলিম ইসলামিক সংগঠন কেন করবে? শান্তি পাওয়ার জন্য, মুক্তি পাওয়ার জন্য। দেখেন, আমরা মানুষকে মাফ করতে পারি। মাফ করা আমাদেরকে শিখিয়েছে আল্লাহ, আমার নবী। আমাদের সাথে যে ব্যবহার করা হয়েছে বিগত দিনে, আমরা কি পারতাম না তাদের প্রতিশোধ নিতে? এখনো পারি না। কিন্তু কই দেখছেন কোন প্রতিশোধ আছে চরমোনাই? কারণটা কি? ইসলামের নীতি, ইসলামের আদর্শ। মাফ করো, মানুষকে শান্তি দেওয়ার ব্যবস্থা করো। যদি কেউ অন্যায় করে মাফ চায়, মাফ করে দাও। যদি সে মাফ, কেউ ভাবছেন যে হঠাৎ দুনিয়া থেকে চলে যাবে? এত উদ্যত কেন আপনাদের? এত গর্ব করি কেন আমরা? নিজেদেরকে ভুলে যাই কেন আমরা? আমরা কবরকে কেন মানছি না? আমরা কিয়ামতকে কেন বিশ্বাস করছি না? শয়তান তো আমাদেরকে বলবে এটার দরকার নেই, সেটার দরকার নেই, সেটার দরকার নেই। ও তো আমাকে জাহান্নামে জাহান্নামে নিতে চাইবে। ও আমাদের ধ্বংস করার জন্য কসম করছে আল্লাহর কাছে। আল্লাহ যে আদমের জন্য চিরতরে জাহান্নামী হয়ে গেছি, ওই আদম সন্তানকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। এটা শয়তান করে আসছে কসম। আমরা শয়তানের পাল্লা পড়বো কেন? কিসের কারণে ভাই? আসুন না, চরমোনাই ইউনিয়নের প্রত্যেকটা মানুষ আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি। এখানে আল্লাহ নবীর আদর্শ বাস্তবায়ন করার চেষ্টা করি। কোথায় আব্রাহাম লিঙ্কন আমেরিকা, কোথায় সক্রেটিস, কোথায় প্লেটো, কোথায় অ্যারিস্টটল, কোথায় মন্টেস্কো, কোথায় লক? আমার নবীর আদর্শ বাদ দিয়ে আপনি খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, নাস্তিকদের আদর্শ বাস্তবায়ন করতে চান? আমরা এত জালেম হয়ে গেলাম, এত নিকৃষ্ট হয়ে গেলাম। যে নবী আমাদের জন্য এত সাধনা করছেন, এত চেষ্টা করছেন, সেই নবীর আদর্শ ভালো লাগে না? আপনার কার্ল মার্কসের আদর্শ ভালো লাগে, আপনার মাও সেতুংয়ের আদর্শ ভালো লাগে, ইয়াহুদি খ্রিস্টানদের আদর্শ ভালো লাগে। এত জালেম আমরা না ভাই। আমরা চরমোনাইয়ের মানুষ। এখানে হাজারো মানুষ আল্লাহওয়ালা হয়, হাজারো মানুষ দিনদার হয়, হাজারো মানুষ তাদের জীবন পরিবর্তন করে ফেলে। অথচ আমরা চরমোনাই বাস করার পরেও আমরা আমাদের চরিত্র পরিবর্তন করতে পারিনি, আমরা আদর্শবান হতে পারিনি, আমরা নীতিবান হতে পারিনি। আমি মানতেই পারি না চরমোনাইয়ের কোনো মানুষ ইসলামী আন্দোলনের বাইরে সংগঠন করুক, এটা আমি সহ্যই করতে পারি না। কেন? আজকে যে চরমোনাইয়ের মাধ্যমে আল্লাহ পাক বাতি জ্বালাইছেন, গোটা দুনিয়াকে আলোকিত করতেছে, অথচ চরমোনাইয়ের মানুষ এই বাতির নিচে অন্ধকারে থাকবে, এটা ভালো লাগে না, কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে। আমাদের ভুল ত্রুটি হতে পারে, আমরা মানুষ, আমাদেরকে বলুন যে হুজুর এইটা আপনাদের ভুল, এইটা ঠিক না। আমরা তো মানুষ, আমরা সংশোধন হবো, সমস্যা কি? আমরা পার্ট হয়ে যাই, একে অপরের অংশ হয়ে যায়। যেমন আমার হাত আমার শরীরের অংশ, আমার চক্ষু আমার শরীরের অংশ। নবী আলাইহিস সালাম কি বলছেন? আল মুমিনু কারজুল ওয়াহিদ, ইনিশতাকা আইনুহু ইশতাকা কুল্লু ওয়া ইনিশতাকা রাসু ইশতাকা কুল্লু। গোটা মুমিন একটা মানুষের ন্যায়। যেমন আমার চোখের মধ্যে দরদ লাগলে আমার গোটা শরীর অসুস্থ হয়ে যায়, আমার মাথায় দরদ হলে গোটা শরীরটাই দুর্বল হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। ঠিক একজন মুমিন যদি কষ্টের মধ্যে থাকে, ব্যথার মধ্যে থাকে, সেই ব্যথা আপনি ব্যথিত না হন, আপনি মোমেন না, আপনি মোমেন হতে পারেন না। আসুন না, আমরা একই সাথে দুনিয়াতেও থাকবো, একই সাথে কিয়ামতের ময়দানে উঠবো। রাজি আছেন? আলহামদুলিল্লাহ। একই সাথে জান্নাতে চলে যাবেন ইনশাআল্লাহ। এরকম কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কাজ করি। ভুল ত্রুটি হতেই পারে, আমরা মানুষ, আমরা ফেরেশতা না, ভুল হতেই পারে। আল মুমিনু মিরওয়াতুল মুমিন, এক মুমিন আর এক মুমিনের আয়না স্বরূপ। আমরা আয়না হিসাবে, দর্পণ হিসাবে আমাদেরকে দেখিয়ে দেন এইটা ভুল, এইটা ভুল, আমরা সংশোধন হয়ে যাব। আমরা একই সাথে কাজ করব, একই সাথে উন্নয়নের চেষ্টা করব, একই সাথে আদর্শবান হব, নীতিবান হব, চরিত্রবান হব। ইমানের সাথে যেন আল্লাহ পাক একসাথে ডাক দেন, ইমানের সাথে যেন আল্লাহ পাক কিয়ামতের মধ্যে আমাদেরকে উঠান। কি রাজি আছেন ইনশাআল্লাহ? ভাইও, আমার যুবক বাবারা, দেখো আমাদের শয়তান বলবে এইটা ভালো না, সেইটা ভালো না। আমাদেরকে শয়তান বিভিন্ন জায়গায়, বিভিন্ন দলের মধ্যে, যাদের মধ্যে গাঁজা, ইয়াবা, মদ, চুরি, ডাকাতি, বদমাশি, চাঁদাবাজি, গুন্ডামি, ধর্ষক, ওদের কাছে আমাদেরকে নিয়ে যাবে। খসরাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া বরবাদ, আখিরাত বরবাদ। তুমি কি দেখো না পাঁচ তারিখের আগে একদল চাঁদাবাজি করছে, পাঁচ তারিখের পরে কথা বলো, কথা বলেন না কেন? পাঁচ তারিখের আগে একদল, পাঁচ তারিখের পরে, পাঁচ তারিখের আগে একদল দখলদারি করছে, পাঁচ তারিখের পরে এটা হবে না বাবা। একজনের নাম এ, একজনের নাম বি, একজনের নাম সি। এও চোর, বিও চোর, সিও চোর। ক্ষমতা আছে এ, সে কি করবে? চুরি করবে। হটাও এ, বসাও বি, সে কি করবে?
চুরি করবে,
হটাও বি, বসাও সি, কি করবে?
চুরি করবে,
কারণ নেতা দলের পরিবর্তন হয়েছে, নীতি আদর্শ পরিবর্তন
হয় নাই।
এটা হবে না। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছ লাগিয়ে মিষ্টি ফলের আশা করা যায় না। চোরের মাধ্যমে চুরি বন্ধ হয় না, দুর্নীতিবাজের মাধ্যমে দুর্নীতি বন্ধ হয় না, চাঁদাবাজের মাধ্যমে চাঁদা বন্ধ হয় না। কাজে আসলে আদর্শবান, নীতিবান লোকদের পিছনে আমরা থাকবো, চলবো ইনশাআল্লাহ। দুনিয়া আমাদের শেষ না, এরপরের এক জিন্দিগি আমাদের আছে, এটা খেয়াল রাখিয়েন। যা কিছু করবে সব কিয়ামতের মধ্যে ওজন করা হবে। কাজে আল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা যেন ন্যায় আদর্শের অফিস হয়, এটা মাজলুমের পক্ষে অফিস হয়, এখানে যেন মানুষের অধিকারকে বাস্তবায়নের অফিস হয়, এখানে যেন মানুষের জুলুমের অফিস না হয়। আজকে অনেক ক্লাব, অনেক অফিস মানুষের জুলুমের অফিস, চাঁদার অফিস, গুন্ডামির অফিস, কিন্তু এই অফিস থাকবে মানুষের ন্যায়ের অফিস, আদালতের অফিস, ইনসাফের অফিস। মানুষ যেন এখানে এসে প্রশান্তি পায়, সেই অফিস যেন আল্লাহ পাক এটাকে করে দেন। আমার জন্য দোয়া চাই, আমরা দোয়া করি। আসুন আমরা সবাই একত্রিত হয়ে ইসলামের পক্ষে কাজ করি। আমাদের মুরব্বীরা বলতেন, জ্ঞানীরা বলতেন, ব্যবসা করো, আতরে ব্যবসা করো, লাভ না হইলেও ঘেরান পাও, কিন্তু কয়লার ব্যবসা করিও না, লাভ না হইলে ময়লা পাও। কি কথা, ঠিক না? দল করো, ইসলামী দল করো, দুনিয়াতে কিছু না পাইলেও আখিরাতে পাবা। আর এমন দল করিও না ক্ষমতা এনে সব পালানো অবস্থায় আছে, এই দল করে কোনো লাভ নেই। কি হবে কি দল কইরা? আজকে যারা আমাদের সাথে খারাপ ব্যবহারগুলি করছে, এই যে এখানে অফিসে আসছিলাম, আমি চা খাওয়াইলাম, চা খাওয়াইলাম, ভালো ভালো কথা বললাম, অফিস ভেঙে গেছে, কেস this. এটা কোনো মানুষের কাজ? এটা কি মানুষের কাজ? আমি তো নিজেই সাক্ষী। আমি বললাম, চা খেলাম, চা পান করলাম, ভাই আমরা এক অভিন্ন, কত ভালো ব্যবহার করলাম, কেস this. এটা কি মানুষের কাজ? না ভাই, এটা মানুষের কাজ না। এই মামলা এখনো চলে, এটা মানুষের কাজ না। হয়তো বা মামলা চলে যাবে বা সবই শেষ হয়ে যাবে, কিন্তু এই সমস্ত ব্যথাগুলো মানুষ বলতে পারে না। এর জন্য আমি বলবো, অত্যাচার করিয়েন না, জুলুম করিয়েন না, এটা ঠিক না। কেউ কাউকে জুলুম করিয়েন না, এটা ঠিক না। মানুষ আহ এই শব্দ আরশ পর্যন্ত পৌঁছিয়া যায়, মানুষের বেদনা আরশ পর্যন্ত পৌঁছিয়া যায়। আল্লাহ কি কৃষ্মা, তেইশের জুলাই মাসে আমার আঘাত করা হয়েছে বরিশাল, আপনারা দেখছেন, তেইশের জুলাইতে আঘাত করা হয়েছে বরিশাল, জুনে, বারোই জুন। আল্লাহর কাছে দোয়া করছিলাম যে আল্লাহ এদের পতন না দেখাইয়া তুমি মৃত্যু দিও না, যে আমি পতন নিজের চোখে দেখতে পারি। মাত্র এক বছর, মাত্র এক বছর, দুই বছর না, মাত্র এক বছর, এক বছর মাথায় মাওলা চোখে দেখায় দিস এদের পতন। কাজে ভাই, ক্ষমতা পেয়ে কেউ অপব্যবহার করিয়েন না। আজকে বিএনপি যেই পথে হাঁটতেছে ওই একই পথ, একই পথ। এতদিন চাঁদা নিচ্ছে আওয়ামী লীগ, এখন চাঁদা কালেকশনের বিএনপি। এতদিন দখলবাজি করছে বি আওয়ামী লীগ, এখন করতে তার জন্য ট্রাক ভাঙতেছেন চাঁদার জন্য, অপহরণ করতেছেন চাঁদার জন্য, মানুষকে মারতেছেন চাঁদার জন্য। না, মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না, তেঁতুল গাছের মধ্যে মিষ্টি ফল হতে পারে না। নীতি আদর্শ পরিবর্তন হলে মানুষ কোনোদিন শান্তি পেতে পারে না। তাই আমার যুবক বাবাদেরকে বলবো, মুরব্বীদের বলবো, আসুন, এই দুনিয়ায় শেষ না, পরবর্তী জিন্দিগি আছে, এদিকে চিন্তা করিয়ে আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে আল্লাহর কর্তৃত্ব, নবীর নেতৃত্ব, বলেন তো।
সবাই বলেন আল্লাহ কর্তৃত্ব, নবীর নেতৃত্ব। বলেন আল্লাহ নবীর নেতৃত্ব মানার তৌফিক আমাকেও দান করে, আমাদের সবাইকে মানে। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ সবাইকে আল্লাহুম্মা আমিন।